ভয় নয়, ঝড়ে সতর্ক থাকতে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুরের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কোথাও বিদ্যুৎ সংযোগ চলে গেলে চিন্তার কোনো কারণ নেই। আশ্বস্ত করে বলেছেন, পর্যাপ্ত জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে। ঝড়ের সময় টিভি বা এসি না চালানোরও পরামর্শ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসকে নজর রাখতে বলেছেন। মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, যে কোনো পরিস্থিতিতে পুরসভা তৈরি রয়েছে। রাস্তায় ভেঙে পড়া গাছ সরাতে 7টি জেসিবি ক্রেন সক্রিয় রয়েছে। জল নামাতে 22টি পাম্পিং স্টেশনও তৈরি রয়েছে।
ভয় অত পাবেন না, কিন্তু সাবধানে থাকবেন। বিদ্যুতের পোলগুলো অরূপকে আমি বলে দিই সব কেয়ার করতে ভালো করে। ইলেকট্রিসিটি যদি কারো চলে যায় চিন্তা করার কারণ নেই, আমরা জেনারেটর রেখেছি, ব্যবস্থা করব, কিন্তু সারাতে তো টাইম দিতে হবে। দয়া করে সেই সময়টা খুব ঝড় জল হলে, বাংলায় তো এটা প্রতি বছর হয়, নদী মাতৃকার দেশ, দয়া করে তখন টিভিটা চালাবেন না, দয়া করে তখন এসিটা চালাবেন না, খুব এমার্জেন্সি লাইট ফ্যান ছাড়া বাদবাকিগুলো একটু অফ করে রাখবেন।